শিকার। আমি বাবাকে বলতে পারিনি তার ভয়ে। আমি যদি বাবাকে বলতাম ডাক্তার বলেছে বাবা হার্টের রোগী, এমন কোনো শখ যেন বাবাকে না দেওয়া হয়, বাবা স্ট্রোক করে, তাই একটা ভয় ভিতরে কাজ করেছে। এদিকে আমার বিয়েও ঠিক করে রেখেছে। আমি যদি বলতাম বাবার মান সম্মান সব কিছু চলে যেত। তাই পরিস্থিতি আমাকে তোমার কাছে আর যেতে দেয়নি। আমি তোমার কাছে ক্ষমা চাইছি কোকিলা।
কোকিলাটা মাস্টার দিন, কোকিলাটা তুমি এই আসো
কোকিলা,
ভাই রাজনের ভিডিও নিয়ে রোস্টিং ভিডিও বানাবো।
কোকিলা ডাকছেন না, ওই বিয়ের কাহিনীটুকু ভেঙে দিয়েন।
বানাও।
হ্যাঁ কোকিলা, আসলে
এই দুইজন আসো তো, নুরাজা আপা
রাজীব
দেখো
নানান একসাথে
ভাই বলছি।
আমার তোমাকে ঠকানো হয়েছে।
পজিশন নিয়ে নিছিল না
আমার বাবা যখন
কিন্তু সেটা
নুরাজা আপা?
আমাকে বিয়ের জন্য জোর করছিল, হ্যাঁ, তখনই আমার বলা উচিত ছিল যে ঢাকায় আমার একটা বউ আছে, কিন্তু আমি বাবার ভয়ে বলতে পারি নাই।
আমি ইচ্ছা করে করিনি,
যাও
এইটা সেটা।
আপু
তোমার কোনো দোষ নেই।
বসে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও।
আপু
হুম, যা।
আবার গেছে, খেয়াল করো, খেয়াল করো।
একটা বই নিয়ে আবার যেতে মুখে
শিশু ভাই হাত চলে, রোল ইনসার্ট, রোল গিম্বলের মোটর অ্যাকশন।
এরকমটা হয় না, এটা হুদাই।
শিশু ভাই কইতেছে পরি আসলে আমি অনেক
মিষ্টি পাঠা দিবনি বাসায়।
মিষ্টি দিয়ে
ভুল করছি, না না অবাক হবা, আমার বাবার ভয়ে, আমার বাবার অসুস্থতার কারণে আমি
আমি কিন্তু খিচুড়ি পাই নাই
কিছু রান্না করি নাই, করলে
তোমাকে মেনে নিতে
এই
তোমার অবশ্যই
পারিনি, এই সেই বক্কর চক্কর, আমাকে তুমি মাফ করে দাও।
খুশিতে, এই খুশিতে।
এবার সে কোকিলারে বলতেছে ওটা মাস্টার দিব দেখে। এই পরে আপু, পরে আপু আর কোকিলার সাথে দাঁড়াও।
দেখেন কেমন করতে, এই দুইটা যে কি শুরু করতে, এই লাস্ট ওইটুকু ভেঙে দিবেন।
দেখি শিশু ভাই ভেঙে দিব।
ভাই ভাই মিষ্টি কোনটা খাবেন?
টু টু সিঙ্গেল ইনসার্ট বহুত আছে, আসেন।
শেষ ভাই মিষ্টি কোনটা খাবেন? মিষ্টি কোনটা খাবেন?
কম কম।
কাঁচাগোল্লা কাঁচাগোল্লা খাম। আচ্ছা ঠিক আছে, ওইটাই।
হুম হুম
হ্যাঁ টেহা আপনার,
রোল কোকিলা একটু সামনে আসো তো।
খালি শুনে খামু।
টেহা আমার।
হ্যাঁ রোল অন, পরে আপু রোল পরে। এই সেই বক্কর চক্কর মেলা কিছু কইতেছে, আমি আসলে আমার বাবার অসুস্থতার কারণে আমি আমার বাবার ভয়ে আমি কিছু বলতে পারিনি, এই সেই নাটক মোটক মেলা কিছু কইতেছে। শিশির ভাই ভালো হয়ে যাও, পরে তোমাকে আমি মেনে।